নমস্কার দর্শক বন্ধুরা, আমি <clears throat> আজকে আপনাদের বলতে চলেছি যাদের কন্যা রাশি বা কন্যা লগ্ন সম্পর্কে। তবে দর্শক বন্ধুরা, আগেই জানিয়ে রাখি, আমি মেষ রাশি বা মেষ লগ্ন, বৃষ রাশি বা বৃষ লগ্নে যে ভিডিওগুলো সেগুলো ডিটেলস অনেক আলোচনা বেশি করেছিলাম কি কি হতে পারে। তো এখানে আমি স্পেসিফিক আলোচনা করছি, কিন্তু সম্ভব হলে আপনারা মেষ রাশি বা বৃষ রাশির যে ভিডিওটা দেওয়া আছে ওটা দেখবেন, ওটা আর একটু ডিটেলস দেওয়া আছে কি কি বেশি পরিমাণে ঘটে থাকে। আমি এখানে খুব শর্টে ভিডিওটা করার চেষ্টা করছি, তাই জন্য স্পেসিফিক আপনাদের সম্পর্কেই বলতে চলেছি। শুরু করছি দর্শক বন্ধুরা, আমি Surajit Das Shastri অ্যাস্ট্রোলজার। আপনাদের যাদের কন্যা রাশি বা কন্যা লগ্ন আপনাদের সম্পর্কে বলতে চলেছি। আর আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং অবশ্যই শেয়ার করতে পারেন। প্রথমেই বলছি, আপনাদের কিন্তু ষষ্ঠে এই বক্রী শনি শনিদেব বিরাজমান রয়েছেন। ষষ্ঠ স্থান কিন্তু রিপুভাব, শরীরের দিক দেখা হয়, এবং ষষ্ঠে শনি বক্রী হওয়া আপনাদের শরীরের পেটের দিকে কিন্তু খেয়াল রাখতে হবে, গাইনোকোলজিক্যাল ম্যাটার কিছু খেয়াল রাখতে হবে। এবং ষষ্ঠে বক্রী শনি ষষ্ঠ শত্রু স্থানও বলা হয়, অর্থাৎ শত্রুদের থেকেও কিন্তু আপনাদেরকে একটু সাবধান থাকতে হবে। আপনাদের কিন্তু পঞ্চমপতি শনিদেব, ষষ্ঠপতিও শনি। ষষ্ঠে শনি কিন্তু জেনারেলি পাপগ্রহ হিসাবে ষষ্ঠে শনি কিন্তু সুফলদাতা হয়, অর্থাৎ মানসিক বল ক্ষমতা বাড়ায়, শক্তি বাড়ায়। কিন্তু এখানে বক্রী শনি মানে এই জায়গাগুলো একটু আগের চেয়ে কিন্তু আপনারা কমজোর হয়ে পড়বেন এবং শরীরের দিকে খেয়াল খেয়াল রাখতে হবে, পেটের দিকে খেয়াল রাখতে হবে, শত্রুতা মারাত্মক পাবেন, এখানটায় খেয়াল রাখতে হবে। এবং পঞ্চমপতি ষষ্ঠ হিসাবে পড়াশোনার দিকেও কিন্তু একটু কনসেন্ট্রেশন ব্রেক হবে, গণ্ডগোল দেবে। এবং নিজের মা বাবা এবং আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এদের সঙ্গে একটু শত্রুতা বা এদের সঙ্গে একটু সম্পর্কের কিন্তু অবনতি হতে পারে। অন্যদিকে পঞ্চমপতি ষষ্ঠে থাকলে প্রেম প্রীতি ভালোবাসার দিকেও কিন্তু গণ্ডগোল হয়। আরেকটাও বিচার আছে, আমি সেকেন্ড পার্টে সেটা আসবো, প্রথম পার্টটা বলে নিই। এবং এই শনির তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং দশম দৃষ্টি থাকে। শনির তৃতীয় দৃষ্টি পড়ছে আপনাদের অষ্টম স্থানে। আপনাদের অবশ্যই কিন্তু মহিলা হলে গাইনোকোলজিক্যাল প্রবলেমের দিকে খেয়াল রাখতে হবে, কাটা ছেঁড়া, অপারেশন যোগ, আগুনে পোড়া, তারপর অ্যাক্সিডেন্ট যোগ, দাঁতের প্রবলেমের যোগ এবং প্রেম প্রীতি ভালোবাসা অবৈধ রিলেশনে কিন্তু জড়িয়ে যাওয়ার চান্স থাকে এবং বেশ কিছু রিলেশন কিন্তু কেটেও যায়। তার সঙ্গে সঙ্গে যে কোনো নেশা থেকে বিরত থাকতে হবে এবং অবৈধ কাজ থেকে বিরত থাকতে পারলে কিন্তু ভালো। এবং এই সময় কিন্তু বাড়ির ইলেকট্রিক্যাল গুডস অনেক খারাপ হতে থাকে এবং অনেক ক্ষেত্রে কিন্তু স্টুডেন্টরা মাস্টারমশাইদের সঙ্গেও প্রেমে জড়িয়ে পড়ে বা কিছু, সেদিকেও সাবধান থাকতে হবে। এবং ম্যারিড মহিলাদের ক্ষেত্রেও এক্সট্রাম্যারিটাল অ্যাফেয়ারের যোগ থাকে, পুরুষ মানুষের ক্ষেত্রেও কিন্তু সেই যোগ থাকে। এবং শনি দৃষ্টি যেহেতু অষ্টমে পড়ছে, সেক্ষেত্রে নিজেদের শরীরের ষষ্ঠ স্থান রিপুভাব যেরকম বললাম, সেরকম পেট থেকে শুরু করে পায়ের তলা অবধি ব্যথা, বেদনা, শরীর খারাপের নানান রকম স্পন্ডালাইসিসের যোগ, কাটাছেঁড়া রক্তপাতের যোগ, অ্যাক্সিডেন্ট যোগ, আগুনের থেকে ভয়, এগুলো কিন্তু থাকে। অন্যদিকে অষ্টমে দৃষ্টি পড়ায় থানা পুলিশের ভয়ও কিন্তু থাকে বা আইন আদালত মামলা মোকদ্দমার যোগও থাকে। তারপরে আসছে শনির সপ্তম দৃষ্টি পড়ছে আপনাদের দ্বাদশে। দ্বাদশ স্থান কিন্তু ব্যয়স্থান এবং দ্বাদশ স্থান কিন্তু শরীরের জন্য ডাক্তারি ব্যয়, তারপর সম্পর্কের অবনতি। হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে ষষ্ঠ প্রতি দৃষ্টি দ্বাদশে পড়া মানে হাজব্যান্ড ওয়াইফের মধ্যেও কিন্তু রিলেশন একটু গণ্ডগোল হওয়ার চান্স থাকে এবং দ্বাদশে শনি দৃষ্টি মানে ব্যয় যোগ থাকে এবং পায়ে কোমরে ব্যথার যোগও থাকে, তবে ভ্রমণ যোগও কিন্তু থাকে। ভালোর মধ্যে এটা ভ্রমণ যোগ, ঘুরতে যাওয়ার যোগও কিন্তু থাকে। শনির দৃষ্টি তারপর পড়ছে দশম দৃষ্টি পড়ছে আপনাদের লগ্ন বা রাশি সাপেক্ষে তৃতীয়। তৃতীয় ভাতৃস্থান বলা হয়, যোগাযোগ কন্ট্যাক্ট সেই স্থান বলা হয়। এবার শনির দৃষ্টি তৃতীয় পড়ছে মানে আপনাদের ভাই বা বোনের ক্ষেত্রে শরীর খারাপের যোগ থাকবে এবং মায়ের ক্ষেত্রেও শরীর খারাপের কিন্তু যোগ থাকবে, কারণ চতুর্থ দ্বাদশ এবং তার সঙ্গে সঙ্গে ভাই বোনের সঙ্গে ঝুট ঝামেলা অশান্তিও হতে পারে। এবার আমি আরেকটা পার্টে আসছি এবং ভাই বোনের শরীর খারাপের যোগ কিন্তু থাকে এবং মায়েরও শরীর খারাপের যোগ থাকে সেই ক্ষেত্রে চতুর্থ দ্বাদশ হয়। এবার আমি আরেকটা পার্ট আছে, বকরি থাকলে আগের ঘরে ফল দেয়, তখন কিন্তু মকরের শনির ফল দেবে। অর্থাৎ এখানে ফার্স্টেই আসছি, পড়াশোনার জায়গায় কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যারা কনসেন্ট্রেশন করতে পারছিলেন না তাদের ক্ষেত্রে আবার পঞ্চমের শনি ফলে কিন্তু একটা ভালো হবে যে আবার পড়াশোনায় কিছুটা মন বসবে। এর আগে কয়েকজনকে বললাম কিন্তু যে পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু ডিস্টার্ব দেবে, কিন্তু এখানে যদিও ব্যক্তিগত চার্ট অনুযায়ী নির্ভর করে অনেক, এখানে কিন্তু যারা কনসেন্ট্রেট করতে পারছিলেন ভালো তাদের অসুবিধা হবে, আবার যারা কনসেন্ট্রেট করতে পারছিলেন না তাদের আবার সুবিধা হবে, এরকম একটা বৈপরীত্য কিন্তু দেখা যাচ্ছে। এবং পঞ্চমপতি ষষ্ঠ যেখানে প্রেম প্রীতি ভালোবাসা কেটে যায় বা অসুবিধা দেয়, যদিও কুম্ভের শনি সুফলদাতা হয় তার সত্ত্বেও বলছি, যেহেতু ষষ্ঠপতি বক্রী, পঞ্চমপতি ষষ্ঠে থাকলেও ষষ্ঠে বক্রী হওয়ার ফলে পঞ্চমের ঘরে ফল দেবে, অর্থাৎ লাইফের পুরনো প্রেম, আজ থেকে দু বছর আগে যার সঙ্গে ভালো প্রেম ছিল, আলাপ ছিল, বা তিন বছর আগে ভালো রিলেশন ছিল, সেই প্রেম কিন্তু জীবনে ফিরে আসার একটা যোগ থাকতে পারছে, থাকার চান্স আছে। সেই প্রেমিক বা প্রেমিক প্রেমিক বা প্রেমিকা কিন্তু ফিরে আসার চান্স থাকছে এবং সঠিক সিদ্ধান্ত কিন্তু নিতে হবে, কনফিডেন্ট ওভার কনফিডেন্ট হলে কিন্তু চলবে না। এবং যেহেতু শনি বক্রী আগের ঘরে ফল দিচ্ছে, যেহেতু সেখান থেকে হিসাব করলে শনির তৃতীয় দৃষ্টি কিন্তু আপনাদের সপ্তমে পড়বে এবং সপ্তমে যে দৃষ্টিটা পড়বে সেটা আমাদের ব্যবসার ঘর বা বিয়ের ঘর হিসাবেও দেখা হয়। সেখানে বিয়ে হলে বিয়ে, যাদের ক্ষেত্রে বিয়ের যোগাযোগ করা হচ্ছে তাদের ক্ষেত্রে অসম বিয়ের চান্স একটা থাকবে, মানে কাস্ট আলাদা বা মেয়েটি বা ছেলেটি বয়সে বেশি ছোট বড়, এরকম একটা চান্স কিন্তু অসম বিবাহের কিন্তু চান্স থাকে। এবং ব্যবসার ক্ষেত্রে কিন্তু তাদের ক্ষেত্রে একটা অসুবিধা দেবে, কারণ শনির বক্রী দৃষ্টি সেখানে সপ্তম হাউসে পড়বে। কিন্তু আপনাদের বৃহস্পতি লগ্ন বা রাশির নবমে থাকায়, বৃহস্পতির দৃষ্টি লগ্নে থাকার উপর বা রাশিতে থাকার উপর আপনারা কিন্তু অতটা অসুবিধার সম্মুখীন হবেন না। অন্যান্য রাশি লগ্নের লোকেরা যেরকম অসুবিধার সম্মুখীন হবে, আপনারা কিন্তু এই শনি বক্রী থাকায় অতটা অসুবিধার সম্মুখীন হবেন না, কারণ আপনাদের মুখ্য যোগকারক গ্রহ কিন্তু রাশি বা লগ্ন সাপেক্ষে পঞ্চমপতি হিসাবে স্যাটার্ন, তাই জন্য আপনারা অসু অতটা অসুবিধার সম্মুখীন কিন্তু সেই তুলনায় হবেন না। তবে প্রেম প্রীতি ভালোবাসার যোগ থাকছে, পড়াশোনার প্রতি কনসেন্ট্রেট করতে হবে। এক্স বিবাহিতদের ক্ষেত্রে এক্সট্রাম্যারিটাল অ্যাফেয়ার যোগ থাকছে। এবং সেখান থেকে নেক্সট পার্টে গেলে শনির যে দৃষ্টিটা সপ্তম দৃষ্টি থাকবে বক্রী হিসাবে, সেটা কিন্তু আবার কর্কট রাশি বা কর্কট লগ্নের উপর পড়বে, অর্থাৎ একাদশ স্থানে। সেক্ষেত্রে কিন্তু বক্রী থাকায় সফলতার দিকে কিছুটা অসুবিধা দেয় এবং যে কোনো কাজের সফলতা একটু কাজ ডিলে হয়ে যায়, লেজিনেস আসে এবং অসুবিধা কিন্তু দেয়। কিন্তু আবারও বলছি, বৃহস্পতি আপনাদের রাশি বা লগ্নের যেহেতু নবমে বসে আছে, আপনারা কিন্তু কিছুটা হলেও খারাপ ফল কম পাবেন। তবে শনিদেব যেহেতু পাপ পুণ্যের বিচারকর্তা, আপনি যা পাপ বা পুণ্য করেছেন তার ফল কিন্তু আপনাদের ব্যক্তিগত হরোস্কোপ অনুযায়ী এবং আপনাদের কর্মফল অনুযায়ী আপনাদের পেতে হবে। সেই জায়গাটায় কোনো কিন্তু ফল পাল্টায় না, কিন্তু আপনার বৃহস্পতির সাপোর্টে থাকায় অসুবিধাটা কম হবে। এবং শনির দশম দৃষ্টি যখন দেখব, সেই ক্ষেত্রে কিন্তু তুলা রাশি বা তুলা লগ্নের উপর পড়বে, অর্থাৎ আপনার সেকেন্ড হাউস, অর্থাৎ সঞ্চয়ের জায়গায় কিন্তু একটু অসুবিধা হবে, কারণ ইনকামটা কমতে পারে যারা ব্যবসা বা কাজ করছেন। যারা চাকরি করছেন তাদের হয়তো কোনো কারণে এই দ্বাদশ শনির ফল যখন দ্বাদশ দৃষ্টি দেবে, তার মানে নিজের জন্য বা নিজের ওয়াইফের জন্য ডাক্তার বা ওষুধের খরচ হয় এক্ষেত্রে, তার মানে সঞ্চয়ের জায়গাটা কিন্তু কমবে। কিন্তু আবারও সেই বলছি, বৃহস্পতি যেহেতু দৃষ্টি দিচ্ছে সেহেতু কিন্তু কিছু হলেও অন্যান্য রাশি লগ্নের চেয়ে আপনারা কিন্তু ভালো ফল পাবেন কন্যা রাশি বা কন্যা লগ্ন। কিন্তু আপনাদের লগ্নে কেতু অবস্থান করায় লগ্ন বা রাশির উপর, এটা কিন্তু খুব নেগেটিভ যোগ। এটাই কিন্তু লাইফে আনপ্রেডিক্টেবল সিচুয়েশানকে ফেস করতে হয়, অর্থাৎ যেখানে ভালো ভেবেছিলেন সেখানে খারাপ হয়ে গেল, যেখানে খারাপ ভেবেছিলেন সেখানে ভালো হয়ে গেল। এবং শরীরের রোগ অসুখ বিসুখের সাধারণত ভুল ট্রিটমেন্ট হয়, ধরা পড়ে না, অনেক রকম কিন্তু অসুবিধা দেয়। আপনার এইসব ক্ষেত্রে কোনো রকম অসুবিধা পেলে অবশ্যই অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নেবেন এবং হরোস্কোপটা দেখিয়ে নিয়ে বিচার করে কী কী রেমেডিস করা উচিত তিনিও বিচার করে বলবেন। আমার দিক থেকে আমি আপনাদের বলছি, আপনাদের কিন্তু পান্না এবং ব্লু জারকান স্টোন পরা খুবই উপকারের।
যদি মূল হিসাবে পড়েন সেক্ষেত্রে কিন্তু বৃদ্ধতারক মূল, শ্বেতবেড়ালা মূল এবং রামবাসক মূল একটি করে পড়তে পারেন, দুটো করেও অনেকে পড়তে পারেন, সেটা অভিজ্ঞ জ্যোতিষের সঙ্গে পরামর্শ করে দেখিয়ে তবে কিন্তু সিদ্ধান্ত নেবেন। এবং এই সময় কিন্তু শরীরের দিকে খেয়াল রাখতেই হবে, পুরুষ বলুন মহিলা বলুন, এবং গাড়ি চালানোর দিকে খেয়াল রাখতে হবে। গাড়ি বা বাইক চালানোর ক্ষেত্রে কিন্তু খেয়াল রাখতে হবে এবং পড়াশোনার প্রতি স্টুডেন্টদের কনসেন্ট্রেট করতে হবে। এবং অন্যান্য যে জিনিসগুলো করবেন অবশ্যই শনিবার দিন মা দক্ষিণাকালী বাবা বড় ঠাকুরের মন্দিরে গিয়ে মায়ের দিকে দাঁড়িয়ে প্রণাম জানিয়ে ওখানে দাঁড়িয়ে বাবা বড় ঠাকুরকে একটু তেরছাভাবে দাঁড়াবেন, দাঁড়িয়ে বাবা বড় ঠাকুরকে পায়ের দিকে বা তাকিয়ে বা নিচে মাটির দিকে তাকিয়ে প্রণাম জানিয়ে গ্রহদোষ কাটাতে বলবেন, সকল অপরাধ ক্ষমা করতে বলবেন, কান ধরে ক্ষমাও চেয়ে নেবেন, একটু ঝুঁকে পেছনে দুটো হাত রেখে প্রণাম করবেন এবং শিব দুর্গাজি নন্দীজিকে প্রণাম জানাবেন এবং মন্দিরে স্থিত সকল দেবদেবীগণকে প্রণাম জানাবেন। সকালবেলা নিজে কিছু খাওয়ার আগে যদি কাককে খাওয়াতে পারেন, মুড়ি বা বিস্কুট, ভালো ফল পাবেন। সারাদিনে যখনই হোক কুকুরকে খাওয়ালে ভালো ফল পাবেন। এবং গরিব দুঃখী অনাথ বা পথশিশু তাদের জন্য যদি কিছু নিজের হাতে খাবার কিনে দিতে পারেন বা কোনো জিনিস দিতে পারেন, টাকা দিতে পারেন, তাতেও যথেষ্ট পুণ্যের কাজ ওটা। আপনারা অশ্বত্থ গাছের নিচে শনিবার করে কিছু টাইম কাটাতে পারেন, তাতেও রোগ অসুখ বিসুখ নাশ হয়। এবং যে কোনো দিক থেকে সৎভাবে চলার চেষ্টা করুন। আমি সবাইকেই বারবার বলে আসছি, আমরা আগে যা প্রত্যেকে ভুল অন্যায় পাপ করেছি তার ফল এখন পেতে হবে এবং আমরা এখন যা ভালো কাজ করব তার জন্য আগামী দিনে কিন্তু আমরা সেরকম ভালো ফল পাবো। শনিদেব বাবা কর্ম, উনি কর্মফলের দেবতা, দণ্ডনায়ক, বোঝানোরও, শাস্তি দেওয়ার দেবতাও এবং সঠিক পথে ফিরিয়ে আনার দেবতাও উনি। সবার ক্ষেত্রে উনি বিচার করে। আমরা কিন্তু প্রত্যেকে এখন চোদ্দোই নভেম্বর অবধি ওনার আন্ডারে রয়েছি। উনি ঠিক করবেন কোনটা আমাদের ক্ষেত্রে সঠিক ফল, কোনটা বেঠিক ফল, কী ফলাফল আমরা পাওয়া উচিত, সেটা কিন্তু উনি ঠিক করবেন এবং সেই অনুযায়ী উনি কিন্তু ফল দিয়ে থাকেন। একটা কয়েকটা কথা মাথায় রাখবেন, কাউকে ঠকাবেন না, কারোর সঙ্গে চিটিংবাজি, বেইমানি, মিথ্যা আচরণ করবেন না এবং চিট করলেন বা কারোর বিশ্বাস চিট করলেন বা কারোর জিনিসপত্র নিয়ে দিলেন না, এরকম কোনো জিনিস করবেন না বা প্রেম প্রীতি ভালোবাসাও কাউকে কিন্তু ঠকানোর চেষ্টা করবেন না। কারণ অন্যের জন্য গর্ত খুললে সেই গর্তে নিজেকেই পড়তে হয়, আর বাবা বড় ঠাকুর এটাই করে থাকেন। আপনি যদি কারোর ক্ষতি করে থাকেন, চালাকি, শয়তানি, মিথ্যা প্রতারণা করে থাকেন, আপনাকেও কিন্তু এই টাইমে সেটাই পেতে হবে। অর্থাৎ কর্মফলের দেবতা উনি। তাই জন্য যে কোনো রকম থেকে বিরত থাকুন, অসৎ কর্ম থেকে বিরত থাকুন এবং যতটা পারবেন মাছ, মাংস, ডিম কম খেলে ভালো। মদ্যপান করা একদমই উচিত না। যতটা পারবেন মেনে চলতে পারলে অবশ্যই আপনারা ভালো থাকবেন। দর্শক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।